আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। সুন্দর একটি কামিজের বুকের ডিজাইনের ড্রয়িং আজকে আপনাদের সাথে শেয়ার করব। বুকের ডিজাইনটি ড্রয়িং করার জন্য যে কাগজটি নিয়েছি সেই কাগজটি আমি মাঝখান বরাবর ভাঁজ করে নিব। মাঝখানটা চিহ্নিত করে নিলে ডিজাইনটির ড্রয়িং ভালো আসবে। তো মাঝখানে এভাবে ভাঁজ করে নেওয়ার পর আমি গলার একটা শেপ এঁকে নিব। যে কোনো ডিজাইনে গলার শেপ এঁকে নিতে পারেন। গলার শেপটি যেখানে শেষ হয়েছে সেখান থেকে আনুমানিক পাঁচ ইঞ্চি নিচ থেকে কাগজটি যে ভাঁজ করে নিয়েছি সে ভাঁজ করে নেওয়া কাগজের মাঝখান থেকে আমি একটি ফুল এঁকে নিব। এখন এখান থেকে আমি ডিজাইনটি ড্রয়িং শুরু করব। ভাঁজ করে নেওয়া কাগজটির এক পাশ থেকে বুকের ডিজাইনটি ড্রয়িং করব। এক পাশের ডিজাইনটি ড্রয়িং হয়ে গেলে অপর পাশের ডিজাইনটিও ড্রয়িং করে নিব। ভিউয়ার্স, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা আপনাদের নোটিফিকেশনে আমার নতুন ভিডিওটি পেয়ে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই ডিজাইনটি কেমন হয়েছে, ডিজাইন বা ভিডিও সম্পর্কে কোনো কিছু জানার থাকলে এবং আপনারা কে কোন ধরনের ভিডিও দেখতে চান তা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। খুবই ইজি একটি ডিজাইন আমি আজকের ভিডিওতে ড্রয়িং করে দেখাচ্ছি। তো যারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করি আপনার ড্রয়িং ভিডিওটি দেখে এই ডিজাইনটি এঁকে নিতে পারবেন। ফুল, লতাপাতা, কলকার ডিজাইনগুলো অনেক বেশি ভালো লাগে। মাঝখানে একটি ফুল ড্রয়িং করে তারপর সাইডের দিকে একটি ছোট লতানো ডাল এঁকে নিয়েছি, তারপর আরেকটি ফুল এঁকেছি এবং দ্বিতীয় ফুলটি থেকে উপরের দিকে মানে কামিজের কাঁধের দিকে আরেকটি লম্বা লতানো ডাল এঁকে নিয়েছি। দুটি ফুলের মাঝখানে যে ফাঁকা জায়গাগুলো থাকবে সেখানে কলকা, ডাল এবং পাতা এঁকে নিব। বুকের ডিজাইনের এই পাশে যেই জায়গাগুলোতে আমি ফুল ড্রয়িং করেছি সেম অপর পাশেও মাপটা ঠিক রেখে ফুলগুলো ড্রয়িং করে নিতে হবে। ফুলগুলো সেম জায়গায় যদি ড্রয়িং না হয় তাহলে ডিজাইনটি কিন্তু একরকম হবে না এবং এই পাশের বুকের ডিজাইনটির সাথে ওই পাশের বুকের ডিজাইনটি না মিললে ডিজাইনটি দেখতে ভালো লাগবে না। এই পাশের ফুলগুলোর অবস্থানের সাথে মিল রেখে অপর পাশের ফুলগুলো এঁকে নিয়েছি। এখন ডালগুলো এঁকে নিব এবং ডালগুলোর মাঝখানে ডাল, লতা এবং কলকা এঁকে নিব।
নিচ থেকে দুপাশে দুটি ডাল, লতানো ডাল এঁকে নিয়েছি। এখন মাঝখানে ফাঁকা অংশটুকুতে ফুল লতা পাতা এঁকে নিলেই কিন্তু সম্পূর্ণ ডিজাইনটি ড্রয়িং কমপ্লিট হয়ে যাবে। পেন্সিল দিয়ে যে কোনো ডিজাইন ড্রয়িং করার ক্ষেত্রে ভুল ত্রুটি হতে পারে, তো আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমি অবশ্যই কিন্তু ইরেজার দিয়ে মুছে নিয়ে সেটা কারেকশন করে নেই। ফুল লতা পাতা দিয়ে সম্পূর্ণ ডিজাইনটি ড্রয়িং করার পর একটু ফাঁকা জায়গা রয়ে গেছে, তো এই ফাঁকা জায়গাগুলোতে এভাবে আমি লতানো ডাল এঁকে নিব। যেখানেই ফাঁকা জায়গা রয়েছে সেখানে আমি এভাবে একটি করে লতানো ডাল এঁকে নিচ্ছি। লতাগুলো আঁকার কারণে ডিজাইনটির সৌন্দর্য আরও অনেক গুণ বেড়ে যাচ্ছে। যারা পুরো থ্রি পিস বা কামিজ সেট করার জন্য ডিজাইন ড্রয়িং খুঁজেন তারা এই বুকের ডিজাইনের ড্রয়িং ভিডিওগুলোতে কমেন্টস করে থাকেন যে কামিজের হাতায়, কামিজের নিচের প্যানেল বা উড়নার চারপাশে কেমন ডিজাইন ড্রয়িং করবেন। বুকের ডিজাইনটির সাথে মিল রেখেই আমি একটি কামিজের নিচের প্যানেল বা হাতার প্যানেল বা উড়নার পাড়ের জন্য ডিজাইন ড্রয়িং করে দেখিয়ে দিচ্ছি। অনেক ইজি, বুকের ডিজাইনটির মতোই আমি প্রথমে একটি ডাল এঁকে নিব, তারপর ফুল এবং ডালের মধ্যে কলকা, পাতা এবং লতানো ডাল এঁকে নিব। প্রথম ডালটি একটু ছোট এঁকেছি, কিন্তু দ্বিতীয় ডালটি প্রথম ডালটি থেকে একটু লম্বা করে এঁকে নিয়েছি। আজকের এই বুকের ডিজাইনটি ছাড়াও আমার চ্যানেলে আরও অনেক কামিজের বুকের ডিজাইন, প্যানেলের ডিজাইন এবং সেই ডিজাইনগুলো কীভাবে সেলাই করবেন তার ভিডিওগুলো রয়েছে। আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর যদি আমার ডিজাইনের ভিডিওগুলো ভালো লেগে থাকে সেটা কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টস পেলে আমার অনেক বেশি ভালো লাগে এবং কাজের প্রতি আগ্রহ অনেক গুণ বেড়ে যায়। এই তো সুন্দর এই প্যানেলের ডিজাইনটি আপনারা কামিজের হাতায়, কামিজের নিচের প্যানেল এবং উড়নার পাড়, এমনকি শাড়ির মধ্যেও বা বেবি ফ্রকের নিচের প্যানেল হিসাবেও কিন্তু ড্রয়িং করে সেলাই করে নিতে পারেন। প্যানেলের ডিজাইনটি যতটুকু আমি এঁকেছি ততটুকু ডিজাইন এঁকে নেওয়ার পর আবারও এই লম্বা লতানো ডিজাইনটি এঁকে নেবেন, মানে পরপর ডিজাইনটি রেখে এঁকে নিতে হবে। আমি এত ইজিভাবে ডিজাইনটি ড্রয়িং দেখিয়েছি, অবশ্যই আপনারা এই ভিডিওটি ফলো করে আপনাদের কাঙ্ক্ষিত ড্রেসের মধ্যে ডিজাইনটি ড্রয়িং করে নিতে পারবেন। আজকে এ পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।